আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, ফাইনালি Brazil 2026 বিশ্বকাপের টিকিটটা নিশ্চিত করে ফেলেছে, অর্থাৎ Brazil 2026 বিশ্বকাপ খেলতেছে, এটা এখন অফিসিয়ালি। যারা ধরেই নিয়েছিল Brazil 2026 বিশ্বকাপে কোয়ালিফাই করতে পারবে না, তাদের এখন রিয়াকশনটা কি সেটা জানার খুব ইচ্ছে করতেছে, যেমনটা ইচ্ছে ছিল আগুয়েরোর অন্ডকোষ দেখার। অনেকে আবার বলবেন পুরাতন জায়গার হাত দিলেন কেন ভাই? আসলে এটা নিয়ে এত পরিমাণ ট্রল হয়েছিল যে এটা নিয়ে এখন কথা না বললেই নয়। এখন Brazil ফ্যানদের উচিত যারা যারা Brazil কে বিশ্বকাপ খেলা নিয়ে ট্রল করেছিল তাদের বিচি দুইটা গায়েব করে দেওয়া। আচ্ছা যাই হোক, সেদিকে না গিয়ে আজকের ভিডিওর মেইন পয়েন্টে চলে আসি। আজকের ভিডিওর মেইন টপিক হচ্ছে ব্রাজিলের পরবর্তী ম্যাচের আপডেট, কারণ আপনাদের মাঝে অনেকেই ব্রাজিলের পরবর্তী ম্যাচের সময়সূচিগুলো জানতে চেয়েছিলেন। তাই আজকের এই ভিডিওতে আমরা ব্রাজিলের পরবর্তী ম্যাচগুলো নিয়ে আলোচনা করার ট্রাই করব। বিশ্বকাপ কোয়ালিফায়ার 16তম রাউন্ডের শেষে বর্তমানে Brazil 7 জয়, 4 ড্র এবং 5 পরাজয়ে 25 পয়েন্ট নিয়ে টেবিলের 3 নম্বরে আছে। এখন ব্রাজিলের হাতে আছে 2 ম্যাচ। এই 2 ম্যাচ জিতলে ব্রাজিলের পয়েন্ট হয়ে যাবে 31। এই 31 পয়েন্ট হলে সম্ভবত Brazil 2 নম্বরে উঠে যেতে পারে। এখন এই 2 নম্বরে ওঠার মিশনে Brazil তাদের পরবর্তী ম্যাচটা খেলতে নামবে চিলির বিপক্ষে, যে চিলি পয়েন্ট টেবিলের 10 নম্বরে আছে। Brazil বনাম চিলির ম্যাচটা হবে এই বছরের সেপ্টেম্বরের 10 তারিখ, অর্থাৎ এখান থেকে প্রায় 3 মাস পরে হলো ব্রাজিলের পরবর্তী ম্যাচের সময়সূচি। Brazil বনাম চিলির ম্যাচটা হবে ব্রাজিলের ঘরের মাঠে, তবে ম্যাচটার জন্য সময় এবং স্টেডিয়াম এখনো নির্ধারণ করা হয়নি। অর্থাৎ ম্যাচটা সেপ্টেম্বরের 9 তারিখে কয়টার দিকে অনুষ্ঠিত হবে এবং কোন স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে সেটা এখনো ফিক্সড হয়নি। এই ম্যাচটার পরে Brazil বিশ্বকাপ কোয়ালিফায়ার সর্বশেষ ম্যাচটা খেলতে নামবে বলিভিয়ার বিপক্ষে, যে বলিভিয়া এখন পয়েন্ট টেবিলের 8 নম্বরে আছে। Brazil বনাম বলিভিয়ার ম্যাচটা হবে একই মাসের 14 তারিখ। এই ম্যাচটা হবে ব্রাজিলের জন্য অ্যাওয়ে ম্যাচ, মানে Brazil খেলতে যাবে বলিভিয়ার মাঠে। Brazil বনাম বলিভিয়ার এই ম্যাচটার তারিখ নির্ধারণ করা হলেও এখনো সময়টা নির্ধারণ করা হয়নি, তবে কোন স্টেডিয়ামে খেলবে সেটা নির্ধারণ করা হয়েছে। Brazil বনাম বলিভিয়ার ম্যাচটা হবে এস্তাদিও হার্নান্দেস লাইস স্টেডিয়ামে। এই স্টেডিয়ামটা মূলত লাপাজ স্টেডিয়াম নামে পরিচিত, যেটা সমুদ্র পৃষ্ঠ থেকে 11,932 ফুট উপরে অবস্থিত। মানে এটা এমন একটা স্টেডিয়াম যেখানে অক্সিজেনের স্বল্পতা এতটাই জঘন্য যে এখানে খেলার ফাঁকে অক্সিজেন মাস্ক পর্যন্ত লাগাতে হয়। আপনি বলতে পারেন এই স্টেডিয়ামে খেলা মানে এক প্রকার সাজাভোগ করা। তো এই হলো ব্রাজিলের পরবর্তী ম্যাচগুলোর সময়সূচি, যেগুলো বিশ্বকাপের আগে অফিসিয়ালি ম্যাচ। এই ম্যাচগুলো ছাড়াও বিশ্বকাপের আগে আরও কিছু ফ্রেন্ডলি ম্যাচ খেলবে সেলেসাওরা, তবে এগুলো এখনো ফিক্সড হয়নি কোন টিমগুলোর বিপক্ষে খেলবে। যখনই ম্যাচগুলো ফিক্সড হবে তখনই এগুলো নিয়ে আলোচনা করার ট্রাই করবো ইনশাল্লাহ। তাই সেই আপডেটগুলো পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব বা ফলো করে আমাদের সঙ্গেই থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।